নম্বর নিয়ম পদ্ধতি হলো মিথ্যা কথা বলা, গীবত করা। এগুলো যদি পরিহার করতে না পারেন, পরিত্যাগ করতে না পারেন, তাহলে কিন্তু আপনার রোজা মাকরুহ হয়ে যাবে। পৃথিবীতে কোটি কোটি মানুষ আছে, অনেকেই মুসলমান, তাদের মনের মধ্যে একটা পিপাসা আছে, আশা আছে যে আমি যেন রোজা রাখতে পারি, অথচ কিন্তু তারা রোজা রাখতে পারে না। কারণ শরীর তার এমন অক্ষম, এমন দুর্বলতা, এমন অসহায় হয়ে গেছে, তাকে রোজা রাখতে দিচ্ছে না। তো তার তুলনায় আমি কতই না ভালো আছি, শুকরিয়া আদায় করি আল্লাহর। ভাই, রোজা রাখতে গেলে কিছু কিছু নিয়ম পদ্ধতি মেনে চলতে হয়। প্রথম নম্বর নিয়ম পদ্ধতি হলো মিথ্যা কথা বলা, গীবত করা। এগুলো যদি পরিহার করতে না পারেন, পরিত্যাগ করতে না পারেন, তাহলে কিন্তু আপনার রোজা মাকরুহ হয়ে যাবে। আপনি মিথ্যা কথা বলতে পারবেন না, কারণ আপনি রোজাদার। আপনি গীবত, পরনিন্দা, পরচর্চা, বিশেষ করে হাটে, বাজারে, দোকানে, সভাতে, এগুলো কিন্তু পরনিন্দা পরচর্চা খুবই হয়, প্রায়ই দেখা যায়। আমাদের গ্রাম্য সমাজে যখন আমরা দু চারজন এক জায়গায় মিলিত হই, তখন মানুষের কুৎসা করা, মানুষের মানে অযথা কথা তাকে নিয়ে টানা হেঁচড়া করা, তাকে তুচ্ছ তাচ্ছিল্য করা, এগুলো কিন্তু আমাদের অভ্যাসে পরিণত হয়েছে। এগুলো কিন্তু রোজা অবস্থায় করা যাবে না। যদি আপনি রোজা অবস্থায় এগুলো কাজ করতে যান, তাহলে কিন্তু আপনার রোজা মাকরুহ হয়ে যাবে। ঝগড়া করা, কাউকে গালি দেওয়া, এগুলো নিষিদ্ধ রয়েছে, কারণ রোজা আপনার মাকরুহ হয়ে যায়। যখন আপনাকে কেউ গালি দেবে, আপনি তাকে বলবেন যে আমি রোজাদার ব্যক্তি, আমি তো গালি দিতে পারি না। আপনি কিছুই বলবেন না। দেখবেন যে আপনাকে গালি দিচ্ছে সে ঠিকই থেমে যাবে, সে আপনাকে আর গালি দেবে না। আপনি কুদৃষ্টি দিতে পারবেন না। বেগানা নারী যেগুলো আছে সেগুলোর প্রতি আপনি বারবার দেখবেন, বারবার তাকাবেন, তার সাথে বসবেন, উপহাস করবেন, তাকে তুচ্ছ তাচ্ছিল্য করবেন, অযথা কথা বলবেন, কথা বলার চেষ্টা করবেন, এগুলো কিন্তু রোজা অবস্থায় কিছুতেই করা যাবে না। তারপরে অপরের দোষ ত্রুটি খোঁজার চেষ্টা করবেন, কারো প্রতি অপবাদ দেবেন, এগুলো কিন্তু করা যাবে না। কিছু কিছু মানুষের আবার এও অভ্যাস আছে, গান করা, গান শোনা, অশ্লীল ছবি দেখা, অশ্লীল ভিডিও দেখা। এগুলো থেকে যদি আপনি নিজেকে কন্ট্রোল করতে না পারেন, আপনি সজাগ থাকতে না পারেন, তাহলে সারাদিন উপবাস থাকাই হলো আপনার লাভ। রোজার আর কিছুই হলো না, আপনি আর রোজা রাখলেন না, রোজা আপনার মাকরুহ হয়ে গেল। তাই নিজের প্রতি খুব কন্ট্রোলে থাকতে হবে, খুব সজাগ থাকতে হবে। আপনি নিজেকে খুব আত্মবিশ্বাসের সহিত চলবেন, আপনি নিজে নিজেকে স্টাডি করবেন, নিজেকে গবেষণা করবেন যে আমার দ্বারা কোনো ভুল হলো নাকি, আমার হাত, আমার পা, আমার মুখ, সমস্ত শরীরের দ্বারায় কোনো ক্ষতি হলো নাকি। সারাদিন যখন আপনি চলবেন, কথা বলবেন, খুব হুঁশ ঘুষের সহিত চলবেন, রাস্তা মেপে চলবেন, কারো অন্যায়, কারো ক্ষতি, কারো প্রতি অপবাদ, কারো জিনিস চুরি করা। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন লা আল্লাকুম তাত্তাকুন, যারা রোজাদার ব্যক্তি তারা কিন্তু কারো ক্ষতি করতে পারে না, কারো চুরি করতে পারে না, মিথ্যা কথা বলতে পারে না। এগুলো থেকে যখন মানুষ একটা মাস পরেশ থাকবে, অটোমেটিকলিভাবে দেখবেন ওই লোকটা একদিন ভালো হয়ে যাবে, আলহামদুলিল্লাহ। তো কোনো ব্যক্তি যদি এগুলো কাছ থেকে পরেশ থাকতে না পারে, তাহলে কিন্তু তার মাত্র উপবাস থাকা ছাড়া আর কিছুই হলো না, তার রোজা আর হলো না। তো আল্লাহ তাআলা আমাদেরকে প্রত্যেককেই যেন খারাপ কাজ থেকে হেফাজতে থাকা এবং নিজেকে নিয়ন্ত্রণে রাখা, নিজেকে সজাগ থাকা, কন্ট্রোলে রাখা আমাদের একান্ত অপরিহার্য কর্তব্য। আল্লাহ তাআলা আমাদেরকে যেন সবাইকে নিয়ন্ত্রণে রাখেন। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।